কইতে পারলাম না তো আমি পারম আমি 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 কেরা কেরা বানাইছে অনেকগুলা রাজমিস্ত্রি যাই হোক এত সুন্দর দৃশ্য দেখে আজ নিজের বড় অপূর্ণ অপূর্ণ লাগতেছে কি নাই আমাদের বাড়ির গাড়ি টাকা পয়সা সেই লেভেলের জনপ্রিয়তা সবই আছে কিন্তু একটা জিনিসের অপূর্ণতা রয়ে গেছে কোন তো কি সেটা ইয়ে মানে তোমাকে অপূর্ণতা তো কইতে পারলাম না কিন্তু আমার অপূর্ণতা তো শুধু আরে না এসব কিছুই নে আমাদের হইলে এখন চেয়ারের পূর্ণতা। হ ঠিক কইছো ভাই এখন চেয়ার হইলে একটু আরাম করে বইতে পারতাম দাঁড়িয়ে থেকে মাজা বিষয়ে গেছে হুরু বাড়া এই চেয়ার সেই চেয়ার না এই চেয়ার সেই চেয়ার না এই চেয়ার সেই চেয়ার না এটা হলো সংসদের চেয়ার মানে আসল মানে পাওয়ার মানে ক্ষমতা

পিকাশ নাম্বার দিতে মন চায় রাস্তা রাস্তা একটা আছে মাঘার ওই পাশ দিয়ে ঘুরে ধান খেতের ওপর দে যাওয়া লাগবে না না ধান খেতে যাওয়া যাবে না ধান খেতে অনেক কাদা হয় ওরে বাপুর এক অন্য উপায় হয় যায় কি লাভ ইয়া সংসোধে তো আমার সব থেকে সহজ এবং সুবিধাজনক উপায় হলো নৌকা তাইলে আর ধান খেতে কাদাবারে লাভ কি নৌকায় যায় কি কও হ হ মায় মাই নৌকায় তুট লেন মাঘার আছে কিন্তু খরচ খরচ নিয়ে টেনশন করি না আমার ঠেকা আমি আরো লাখ লাখ টাকা ডাল মো ধরে ঋণ হুম আমি আমার গরু আছে তার ওটা তোমরা লাগে আমি গরু ইচ্ছা দিবো যদি তোমরা দেখাইতে পারো ভালো করে নৌকা পাইতাস আমি

মানে পানি উঠার রাস্তা ঠিকই আছে বাইরনের বাইরেনেরও রাস্তা করে দিলাম যাক সমস্যার সমাধান এইতো আইসা মরসিমরাই আরেকটু আছে তাড়াতাড়ি নকা চালাও